আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা গত শুক্রবার আলোচনা করেছিলাম বর্তমান ফিলিস্তিন প্রেক্ষাপট নিয়ে। সেই ইহুদিরা সেই নিরীহ মুসলিমদের উপর যেভাবে অত্যাচার নিপীড়ন চালাইতেছে সেই সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছিল, কিন্তু সেই আলোচনাটা শেষ করা যায় নাই। বাকি অংশটুকু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল কুদস বা ফিলিস্তিন জেরুজালেম, এটা পবিত্র ভূমি যেখানে মাসজিদ আল আকসা অবস্থিত। এটাকে বাইতুল মুকাদ্দাস বা মাসজিদ আল আকসা বলা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণের চল্লিশ বছর পর তার ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম এর সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিনের জেরুজালেম নামক স্থানে আল আকসার মসজিদটি নির্মাণ করেন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করেন তার চল্লিশ বছর পর ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই ফিলিস্তিনের জেরুজালেম নামক স্থানে এই মাসজিদ আল আকসা নির্মাণ করেন। অতঃপর তার ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর বংশধর হযরত দাউদ আলাইহিস সালাম এর সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। তাহলে আবার নতুন করে সংস্কার করেন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি রমজান মাসের শেষ শুক্রবার জেরুজালেম নগর প্রতিষ্ঠা করেন। যখন মাসজিদ আল আকসা বা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয় তখন কিবলা হয় কোনটা? এই বাইতুল মুকাদ্দাস। তাহলে প্রথম কিবলা কিন্তু কাবাই, কিন্তু যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয় তখন কাবা হয়ে যায় কোনটা? কিবলা হয়ে যায় বাইতুল মুকাদ্দাস। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের প্রথম দিকে কিবলা কোনটা ছিল? এই বাইতুল মুকাদ্দাস। অর্থাৎ উম্মতে মুহাম্মদের জন্য প্রথম কিবলা হলো বাইতুল মুকাদ্দাস। আমাদের রাসূলের প্রথম কিবলা কোনটা? বাইতুল মুকাদ্দাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর প্রায় দেড় বছর পরে এই কিবলা পরিবর্তন হয়। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসেন, এই হিজরতের দেড় বছর পর কিবলা আবার কোনটা হয়? কাবা। বাইতুল মুকাদ্দাস থেকে চলে যায় কাবাতে। তাহলে উম্মতে মুহাম্মদের জন্য প্রথম কিবলা হলো বাইতুল মুকাদ্দাস, পরবর্তী কিবলা হলো কাবা।
তো এই যে কিবলা পরিবর্তনটা যেখানে হয়েছিল সেখানে যে মসজিদটা নির্মাণ করা হয়েছে সেই মসজিদের নাম হলো মসজিদে কিবলাতাইন। মদিনা থেকে খুব কাছে, এই দেড় দুই কিলোমিটারের মধ্যে। তাহলে এই আমাদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, আর পরবর্তীতে কিবলা পরিবর্তিত হয়ে বাইতুল্লাহ পরিণত হয়েছে। মুসলমানদের জন্য একটা সম্মানিত জায়গা হলো বাইতুল মুকাদ্দাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রজনীতে মসজিদুল হারাম তথা কাবা শরীফ থেকে মাসজিদ আল আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস প্রথম সফর করেন, যা ইসরা নামে পরিচিত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ গমনের সময় এই মসজিদে সব নবী রাসূলদের নিয়ে ইমামতি করেন এবং নামাজ আদায় করেন। তাহলে অন্যান্য নবী রাসূলরাও সেখানে ছিল, কিন্তু ইমামতির দায়িত্ব কার ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে ছয়শো আটত্রিশ সালে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম সহ সম্পূর্ণ ফিলিস্তিন মুসলমান মুসলমানদের অধীনে আসে। এক হাজার ছিয়ানব্বই সালে খ্রিস্টান ক্রুসেডাররা, যারা ধর্মযুদ্ধ করছিল খ্রিস্টান, তারা সিরিয়া এবং ফিলিস্তিন জবরদখল করে নেয়। পরবর্তীতে এগারোশো সাতাশি সালে মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ এটা পুনরায় মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। পরবর্তীতে কে নিয়ে আসেন? সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ এগারোশো সাতাশি সালে। তাহলে প্রায় উননব্বই বছর এটা খ্রিস্টানদের দখলে ছিল। কিন্তু যখন সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ এটা মুসলমানদের দখলে আনেন, তখন এই ইহুদি খ্রিস্টানরা কিন্তু তাদের মতলব কিন্তু ছাড়ে নাই। তারা চিন্তা করতে থাকে এটা কি করে তাদের অধীন করা যায়। উনিশশো সতেরো সালে ইংরেজরা ফিলিস্তিনে অনুপ্রবেশ করে। প্রবেশ করে কারা? ইংরেজরা। তারা উনিশশো বিশ সালে তারা আবার তাদের কর্তৃত্ব তারা গ্রহণ করে। অল্প সময়ের মধ্যে ইহুদিরা ফিলিস্তিনে স্থায়ীভাবে বসতি স্থাপন করে। এই সময়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা অন্যায়ভাবে মুসলমানদের এই ভূমি ফিলিস্তিনকে মুসলিম এবং ইহুদিদের মধ্যে ভাগ করে দেয়। তাহলে ব্রিটিশরা কি করে? এই ভূমিটাকে ভাগ করে, একটা ভাগ মুসলমানদের জন্য, একটা ভাগ ইহুদিদের জন্য। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে বেলফোর ঘোষণার মাধ্যমে এই জায়নবাদী অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তাহলে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। আর তখন থেকেই এই ইহুদিরা এই মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার এগুলো চালাইতে থাকে।
অবৈধভাবে গড়ে ওঠা এই ইসরায়েল রাষ্ট্র উনিশশো সাতষট্টি সালে মাসজিদ আল আকসা বা বায়তুল মুকাদ্দাসকে তাদের অধীন করে নেয়। এরপর থেকে মুসলমানদের সাথে তাদের যুদ্ধ শুরু হয়েছে, যেটা এখনো চলছে। কিন্তু ইসরায়েলরা বর্তমানে যে একদম উন্মুক্ত উন্মত্ত হয়ে গেছে, তাদের যে আচরণ, তারা সারা গাজাকে তাদের অধীন নেওয়ার জন্য তারা মরিয়া হয়ে উঠছে। এর কারণটা কি? এই কারণ নিয়ে গবেষণা করলে দেখা যায় যে ইসরায়েল নিয়ে একটা কথা আছে যাকে বলা হয় অষ্টম দশকের অভিশাপ। এটা ইংরেজিতে বলে কার্স অফ এইট ডেকেড, এটা আরবিতে বলে লানাতুল আকদিসামি, অর্থাৎ অষ্টম দশকের অভিশাপ। এটা ইহুদিদের একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র আছে যার নাম হলো তালমুদ। ওইখানে একটা ভবিষ্যৎবাণী করা আছে। এটি তাওরাতের আলোকে ইহুদি পণ্ডিতদের রচিত নীতি ও আইন শাস্ত্র, যেটা ইহুদিদের প্রাত্যহিক জীবনের করণীয়, পালনীয়, পরিত্যাজ্য ইত্যাদি বিষয়গুলো সেখানে বাতলে দেয়। এই তালমুদের একটি ভবিষ্যৎবাণী হলো, কোন ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সেই ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতি কুন্দল থেকে। তাহলে তাদের যে গ্রন্থ, ইহুদিদের যে গ্রন্থ, সেখানে কি ভবিষ্যৎবাণী দেওয়া আছে? তাদের মেয়াদ হবে সর্বোচ্চ আশি বছর। তো আজ থেকে কত বছর আগে তারা সেই ফিলিস্তিন দখল করছে? হিসাব করে দেখা যায় প্রায় সাতাত্তর বছর। তাহলে কয় বছর আছে? তিন বছর। ইতিহাস সাক্ষ্য দেয় গত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিড, আমরা যাকে বলি হযরত দাউদ আলাইহিস সালাম, তার রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আর কোন রাজত্বই আশি বছরের বেশি টিকেনি। কিং ডেভিডের রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব আশি বছরের বেশি টিকে থাকলেও এই দুই রাজত্বের ভাঙন আশি বছরের মাথায় হয়েছিল, ভাঙন ধরেছিল আশি বছরের মাথায়। যখন আশি বছর হয়ে যায় তখন সেই ইহুদি রাষ্ট্র ভাঙন শুরু হয়। এরপর এই দুইটি রাজ্য ভাঙতে ভাঙতে টুকরা টুকরা হয়ে যায়। আর এই আধুনিক যে ইসরায়েল রাষ্ট্র, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে। তাহলে আশি বছর পূর্ণ হইতে দুই হাজার আঠাশ সন, এটা হলো পঁচিশ, তাহলে মধ্যে আছে ছাব্বিশ, সাতাইশ, তাহলে আঠাশ সনেই এর ভাঙ্গন নিশ্চিত। এখন এই ভাঙ্গনটা আঠাশ সনে হবে না আঠাশ সনে শুরু হবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানে।
আঠাশ সনে ভাঙ্গেও যেতে পারে, আবার ভাঙনের শুরুটাও আঠাশে হইতে পারে, যেটা ভাঙতে ভাঙতে হয়তো আরো কিছুদিন লাগতে পারে। এখন দেখা যাইতেছে এই যে মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন ইহুদিরা চালাইতেছে, এতে কি সমগ্র সমগ্র ইহুদিরা তারা কি এতে মত তাদের আছে? সমগ্র ইহুদিরা কিন্তু চাইতেছে না এইভাবে তারা মুসলমানদের উপর নির্যাতন করুক। অনেক ইহুদিরাই সেই ইসরায়েলের বিক্ষোভ করতেছে, এই মুসলমানদের নির্যাতনের উপরে তারা কি করতেছে? বিক্ষোভ করতেছে। তাহলে তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়ে গেছে না? আর এই মতবিরোধ যখন চূড়ান্ত পর্যায়ে পড়বে, সেই ইস সেই ইসরায়েলের যে অস্তিত্ব সেটা থাকবে না। তাদের যে ভবিষ্যৎবাণী, তাদের যে গ্রন্থ, সেই গ্রন্থ থেকে তারা যেহেতু জানছে যে অষ্টম দশকের তাদের একটা অভিশাপ আছে, সেই হিসাবে তাদের যে কোনো মূল্যে টিকে থাকার জন্য একদিক থেকে তারা হত্যাকাণ্ড চালাইতেছে। তো এই যে ইহুদিদের যে ভবিষ্যৎবাণী, আল্লাহ রসুলও কিন্তু আমাদের জন্য কিছু ভবিষ্যৎবাণী করে গেছে। তো এই ভবিষ্যৎবাণী আমি এক দুইটা গত শুক্রবার আলোচনা করছিলাম, কিন্তু শেষ করতে পারিনি। সেই ভবিষ্যৎবাণীগুলো কি আমি আজকে প্রথম থেকে শুরু করতেছি। এই ফিলিস্তিন হবে সত্যবাদী দলের অবস্থান। মুগিরা ইবনে রব মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের এক দল সব সময় সত্যের উপর বিজয়ী থাকবে, এভাবে কিয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে। সহিহ বুখারী সাত হাজার তিনশো এগারো নম্বর হাদিস। তারা কখনোই পরাজিত হবে না, তারা সত্যের উপর থাকবে, বিজয়ী থাকবে। তাদের অবস্থান কাল সম্পর্কে আরেকটি হাদিসে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের পরাস্ত করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এভাবেই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা বাইতুল মাকদিস ও তার আশেপাশে থাকবে। এটা মুসনাদে আহমদের বাইশ হাজার তিনশো বিশ নম্বর হাদিস। তাহলে সেই বিজয়ী দলটা কোথায় থাকবে? বাইতুল মুকাদ্দাস, তার আশেপাশে। আর ইসলামে মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি কোনটা হবে? উম্মতে মুহাম্মদের জন্য প্রথম হিজরত কোনটা ছিল? মক্কা থেকে মদিনা। আর এর পরবর্তী হিজরতটা কোথায় হবে? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত ভূমি শাম দেশে অবস্থান করবে, আর গোটা পৃথিবীতে নিকৃষ্ট সর্বনিকৃষ্ট মানুষ অবশিষ্ট থাকবে। তাহলে উৎকৃষ্ট কোথায় থাকবে? সেই শাম দেশে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে, আল্লাহ তাদের অপছন্দ করবেন, তাদের ফিতনার আগুন বানর এবং শুকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানে যাবে সেখানেই ফিতনায় লেগে থাকবে। এটা সুনানে আবু দাউদের দুই হাজার চারশো বিরাশি নম্বর হাদিস। তাহলে আজকে আমরা সেই ফিলিস্তিন, বাইতুল মাকদিস, শাম দেশের বাইরে যারা আছি, আমাদের ফিতনায় ধরছে না ধরছে না? কত দেখি আমাদের কিন্তু ফিতনায় ধরে গেছে। মুসলমানদের সেনা ছাউনি কোথায় হবে এই সম্পর্কে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের সেনা ছাউনি হবে গুতা শহরে, যা যা দামেস্ক নগরের পাশে। এইটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। এটা সুনানে আবু দাউদের চার হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে। তোমরা দামেস্ক নগরীতে বসবাস করবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে, আর তাদের ছাউনি হবে সেই দেশের একটি ভূমি যার নাম হবে গোতা। এটা মুসনাদে আহমদের সতেরো হাজার চারশো সত্তর নম্বর হাদিস। তাহলে দেখেন, এত যুদ্ধ হইতেছে, এত মানুষ হত্যা করতেছে, ওইখান থেকে মানুষকে পালাই যাইতেছে না ওখানে মানুষ যাইতেছে? হয়তো মনে করেন আমরা তো কেউ যাই না, সারা বিশ্ব থেকে মানুষ জমা হইতেছে, কোন দেশ থেকে পাঁচজন, কোন দেশ থেকে দশ জন, কোন দেশ থেকে পঞ্চাশ জন। এমন এক সময় যাবে লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন দেশ থেকে সেখানে রওনা হবে, আর ইহুদিদের সঙ্গে একটা যুদ্ধ হবে। ইহুদিদের সঙ্গে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আপনারা বিভিন্ন সময় শুনছেন এই কিয়ামত শুক্রবার শনিবার, মাঝখানে কয়েক বছর কয়েক ঘটনা ঘটনা হয়েছিল বেশ কিছুদিন আগে, অমুক দিন কিয়ামত, অনেকেই জমি টমি বেচা কিছু আনন্দ খাওয়া দাওয়া করছে, কেউ দান দান করছে, বিভিন্ন কিছু করছে, এরকম অনেক মানুষ শুনছে। আপনি শুনছিলেন এটা মসজিদে নামাজ পড়ছে, কিন্তু আল্লাহ রাসূল বলে দিচ্ছে সে ইহুদিদের সঙ্গে মহাযুদ্ধ হওয়া না পর্যন্ত কিয়ামত হবে না।
মসজিদে নামাজ পড়ছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদিদের সম্প্রদায়ের সঙ্গে লড়াই না লিপ্ত হবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে। কাদেরকে হত্যা করবে? ইহুদিদেরকে। এখন তো হত্যা করতেছে মুসলমানদেরকে, কিন্তু যখন ইহুদিদেরকে হত্যা করা শুরু হবে তখন পাথর বৃক্ষের আড়ালে তখন ইহুদিরা পালাবে। তখন সেই পাথর বৃক্ষ বলবে, আমার পিছনে ইহুদি আছে, তাদেরকে ধরো, হত্যা করো। শুধুমাত্র গারকাদ গাছ তারা বলবে না, কারণ সেটা হলো ইহুদিদের গাছ। এটা সহিহ মুসলিমের সাত হাজার পঁচাত্তর নাম্বার হাদিস। তাহলে সেই যুদ্ধ শুরু না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আর যে যত ভবিষ্যৎবাণী করুক লাভ নাই। হযরত ঈসা আলাইহিস সালাম উনি কি আছে না মারা গেছে? হযরত ঈসা আলাইহিস সালাম উনি আছে, উনি কিন্তু মৃত্যুবরণ করেন নাই। উনাকে আল্লাহ তাআলা চৌথা আসমান উঠায় নিছেন, উনাকে আল্লাহ তাআলা আবার দুনিয়াতে প্রেরণ করবেন। উনি দুনিয়াতে আসার পরে এখান থেকে ইন্তেকাল করবেন। তাহলে ওনার অবরোধ অবতরণ স্থানটা কোথায় হবে, কোথায় তিনি আসবেন? আমরা দাজ্জালের কথা শুনছি, দাজ্জাল কোথায় আসবে? নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ বিশদ আলোচনা করেছেন। এক পর্যায়ে তিনি বলেন, তখন আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। ঈসা ইবনে মারিয়াম মানে মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম। তিনি এই ঈসা ইবনে মারিয়াম দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে ওয়ার্স এবং জাফরান রঙের কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরের পূর্ব দিকে উজ্জ্বল শ্বেত শুভ্র মিনারে অবতরণ করবেন। সে দামেস্ক নগরের একটা মসজিদ আছে, সেটা সাদা মিনার আছে, এখনো আছে, বর্তমানে আছে, ওই মিনার অবতরণ করবেন। যখন তিনি তার মাথা ঝুঁকাবেন, তার মাথা থেকে ফোঁটা ফোঁটা ঘাম পড়তে থাকবে, তার শরীর থেকে গড়িয়ে পড়বে। তিনি যে কোনো কাফেরের কাছে যাবেন, সে তার শ্বাসের বাতাসে ধ্বংস হয়ে যাবে। তার দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে, তার শ্বাসও ততদূর যাবে। আমরা শ্বাস কতদূর যাই? এক হাত দুই হাত। আর তার শ্বাস কতদূর যাবে? চোখ দিয়ে যতদূর দেখা যায়, খোলা ময়দান থাকলে বিশ পঞ্চাশ মাইল দেখা যায় না, যেখানে গাছপালা কিছু নেই, খোলা ময়দান, তাহলে দৃষ্টি সীমা যতটুকু, এই পরিমাণ তার শ্বাস যাবে। তিনি দাজ্জালকে সন্ধান করতে থাকবেন। অবশেষে সিরিয়ার বাবে লুত নামক স্থান, কোন স্থান? বাবে লুত, সেখানে গিয়ে তিনি দাজ্জালকে পাকড়াও করবেন এবং তাকে হত্যা করবেন। এটা সহিহ মুসলিমের দুই হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। তাহলে সেই স্থান যেখানে ঈসা আলাইহিস সালাম আসবে, যেখানে দাজ্জালের বিতরণ বিচরণ ক্ষেত্র, সেটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা। কোথায়? সেই ফিলিস্তিন, সিরিয়া, শাম দেশ। সেখানে হবে হাসরের ময়দান। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। তিনি বলেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা, তোমরা তাতে গিয়ে নামাজ আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্য মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ অপেক্ষা উত্তম। তিনি বলেন, যে ব্যক্তি সেখানে যাওয়ার শক্তি সামর্থ্য রাখে না তার ব্যাপারে আপনার কি অভিমত? তিনি বলেন, সে যেন তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসেবে প্রেরণ করে, কেননা যে বায়তুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করবে সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব লাভ করবে। এটা মুসনাদ আহমদের দুই হাজার সাতাশ হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস। অর্থাৎ বায়তুল মাকদিসে যারা যাইতে পারবে না, যাওয়ার সামর্থ্য রাখে না, তারা সেখানে হাদিয়া পাঠাবে। বাংলাদেশ থেকেও হাদিয়া যায়, আমরা তো আপনি আমি দেই না, অনেক লোক দিতেছে। সেখানে বাংলাদেশিদের পক্ষ থেকে খাবার বিতরণ করা হইতেছে। এই গত দুই দিন আগে দেখলাম বাংলাদেশ সে একটা সংগঠন, আলেমদের একটা সংগঠন, তারা এক হাজার আহত ফিলিস্তিনিকে বাংলাদেশে নিয়ে আসবে, যারা গুরুতর আহত আহত অবস্থায় আছে, হাত নাই পাও নাই, শরীর বিকলাঙ্গ হয়ে গেছে, তারা গুরুতর আহত, তাদেরকে নিয়ে আসবে, এখানে তাদের সুচিকিৎসা করবে, চিকিৎসা শেষ হলে আবার ফিরিয়ে দিয়ে আসবে। তাহলে এই যে যে চিকিৎসার খরচ, আনা নেওয়ার খরচ, এই টাকা তো বাংলাদেশের লোকই দিবে। তাহলে এটা তো ফিলিস্তিনিদের জন্যই হাদিয়া। তাহলে এই যে ফিলিস্তিনিদের জন্য যে হাদিয়া মানুষ প্রদান করবে, এটার বিনিময়ে সে বায়তুল মাকদিসে নামাজ আদায় করার সমতুল্য সওয়াব পাওয়া যাবে। কারণ আমাদের তো বায়তুল মাকদিস যাওয়ার সামর্থ্য নাই, আপনি আমি ইচ্ছা করলে যেতে পারবো না। আমাদের পাসপোর্টে আগে কি লেখা ছিল? এই পাসপোর্ট সারা বিশ্বে চলবে উইদাউট ইসরায়েল, ইসরায়েল ছাড়া। গত সপ্তাহে বাংলাদেশের তিন আলেম গেছিল, কম মাজার পূজারী আলেম আর কি, এরা যায় ঘুরে আসছে। কোথেকে? ইসরায়েলের আপনার ভিসা গ্রহণ করে। কিন্তু এখন আবার পাসপোর্টের নতুন তথ্য দিয়ে দিছে কি, এই পাসপোর্ট ইসরায়েল নিয়ে যাওয়া যাবে না, কারণ আমরা ইসরায়েল সরকারকে আমরা স্বীকৃতি দেই নাই, ইসরায়েল দেশকে আমরা স্বীকৃতি দেই নাই, আমরা এই সেই ইসরায়েলের ভিসা আমার পাসপোর্টে কেন লাগাবো? আবার বন্ধ করে দেওয়া হয়েছে, ইসরায়েল যাওয়া যাবে না, কারণ সেটা ইসরায়েল নামক কোনো বিশ্বকে আমরা, কোনো দেশকে আমরা স্বীকৃতি দেই নাই। আমরা জানি সেটা ফিলিস্তিন, আমরা গেলে ফিলিস্তিনের সেখানে আমরা ভিসা দিয়ে যাব, আমরা ইসরায়েলের ভিসা দিয়ে যাব না। তাহলে আমাদের তো সুযোগ নাই সেই বাইতুল মুকাদ্দাস যাওয়ার। তাহলে আমাদের কি তাদের জন্য সাহায্য সহযোগিতা এগুলো করার চেষ্টা করা।
শাম কল্যাণের সঙ্গে উম্মতের কল্যাণ সম্পৃক্ত। এই যে শাম দেশ, যেটাকে আমরা সিরিয়া, ফিলিস্তিন বলি, এই শামের কল্যাণ এই সমগ্র উম্মতের কল্যাণের সঙ্গে সম্পৃক্ত। মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন শাম ভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে, তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। এটা তিরমিজির দুই হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস। তাহলে সেই শামের যে মানুষগুলো, তারা যে এই যে যুদ্ধ করতেছে, যুদ্ধ তো শেষ হইতেছে না, সাতাত্তর আটাত্তর বছর চলতেছে যুদ্ধ, লক্ষ লক্ষ লোক মারা গেছে, যুদ্ধ কি শেষ হয়েছে? কিন্তু তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই যে দেখেন হামাসদেরকে যেভাবে মারলো, পঞ্চাশ হাজার উপরে মেরে ফেলছে, লক্ষের উপরে মানুষকে বিকলাঙ্গ করে দিছে, পঙ্গু করে দিছে। এরপর কি হামাস শেষ হয়ে গেছে? শেষ হবে না। সেই ফিলিস্তিন স্বাধীন হওয়া পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না, তাদেরকে পরাস্ত করতে পারবে না। একজনকে মারবে, দশজন তৈরি হবে, তাদের সংখ্যা কমাতে পারবে না। এটা আল্লাহর ওয়াদা। আমরা যে রাসূলের যে ভবিষ্যৎবাণীগুলো, এগুলো প্রত্যেকটাই সত্য। তাহলে সেই যে সিরিয়া, যেখানে সত্যবাদীদের আবাসস্থল হবে, যেখানে মুজাহিদরা থাকবে, যারা সেই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের অধীন আনবে, যেখান থেকে দাজ্জালের শুরু সেখানে দাজ্জালের ধ্বংস হবে। সেই ফিতনা থেকে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে। যখন দাজ্জাল আইসা যাবে তখন চারদিকে ফিতনা ছড়াই পড়বে, ফিতনা ফিতনা ফিতনার কোনো শেষ নাই। সেই ফিতনা থেকে আমাদের বাঁচতে হবে। সেই দাজ্জাল আমাদেরকে এমন ফিতনা দেখাবে, দেখাবে এই যে তোমাদের জান্নাত, তুমি যে এখানে প্রবেশ করো ঢুকলেই তোমার জান্নাত, আর এই যে দেখো জাহান্নাম, এটা কত বিষাক্ত, দুর্গন্ধ, কণ্টকিত, কত ক্ষুধাযুক্ত জায়গা, এটা জাহান্নাম, তুমি এখানে যাও না। কিন্তু সেই ক্ষুধাযুক্ত যে জায়গাটা দেখাবে সেটাই হলো জান্নাত। আর যেটাকে বলবে আনন্দের জায়গা, উপভোগের জায়গা, সেটা আসলে জান্নাত না, সেটা জাহান্নাম। আজকে ফিলিস্তিনকে আপনি লক্ষ্য করে দেখেন, আপনার ফিলিস্তিন আপনি যদি তাকায় দেখেন, তাদের দৃষ্টিতে তো জাহান্নাম। ডোনাল্ড ট্রাম্প তো বলছে আমি ফিলিস্তিনকে জাহান্নাম বানাই ফেলবো, তাদের দৃষ্টিতে তো জাহান্নামই বানাইছে। সেখানে ঘর বাড়ি বলতে কিছু নেই, সব ধুলায় মিশাই দিছে, সেখানে কোনো খাদ্য ঢুকতে দেয় না।
বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিছে একটা গমের দানা গাজাতে ঢুকতে দিবে না, কোনো খাদ্য দিবে না, তার না খায় থাকতেছে, তার ঘাস লতা পাতা খায় জীবন ধারণ করতেছে। তাহলে সেটা তো তাদের কাছে জাহান্নাম, কিন্তু মুসলমানদের জন্য জান্নাত। ওইখানে যারা যারা নিদারুণ কষ্টে আছে, যারা সেই ইহুদিদের বোমায় মারা যাইতেছে, তাদের ঠিকানা কোথায়? জান্নাত। যারা আধা মরা খায় না খায় বাচ্চা আছে, ওরা মুজাহিদ, ওরাও তো জান্নাতের পথে পথযাত্রী। তাহলে আমরা মনে করতেছি জাহান্নাম, আসল তো ওইটাই জান্নাত। আর আমরা জান্নাত মনে করতেছি কোনটা? যে আর ওই ইসরায়েলের অধীন যে ফিলিস্তিন, সেই ফিলিস্তিন ছাড়া যে দেশগুলো আছে ওগুলা জান্নাত, ওখানে খাবার, আরাম, আয়েশ কোনো কিছুর অভাব নাই, ঘর বাড়ি শান শৌকত কোনো কিছুর অভাব অভাব নাই, আসলে ওটার মধ্যেই জাহান্নাম। তাহলে আমরা কি দেখতেছি কিনা বলেন দেখি? এইটাই তো আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী। তাহলে সেই যে ফিলিস্তিন যেখানে মুসলমানরা নির্যাতিত হইতেছে, তাদের জন্য আমাদের করণীয় সম্পর্কে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি যে আমাদের প্রাথমিক করণীয় হইল যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, মালামালগুলো আছে, এগুলো আমরা ব্যবহার করব না। এগুলো ছাড়া আমাদের যে বাংলাদেশি কোম্পানি আছে যেগুলো, সেগুলো আমরা ব্যবহার করব। কারণ আপনি যদি তাদের পণ্যটা কিনেন, এই লাভের অংশটা তাদের ওখানে চলে যাবে। সারা বিশ্বের আনাচে কানাচে যত ইহুদি আছে, তাদের প্রত্যেকটা ইহুদির আয়ের একটা অংশ সেই ফিলিস্তিনের যুদ্ধে চলে যায়, যেই যুদ্ধে মুসলমানদেরকে হত্যা করা হয়। তাহলে আপনি তাদের পণ্য কিনা তাদেরকে টাকা দিবেন কেন? এটা আমাদের সাবধান হইতে হবে। আমাদের ফিলিস্তিনি পণ্য যেগুলো পরিত্যাগ করার উপায় আছে, আমরা সেগুলো পরিত্যাগ করব। আমরা ফিলিস্তিনি আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করব। আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সেখানে দ্রুত বিজয় এনে দেয়, বাইতুল মুকাদ্দাস আমাদের অধীন করে দেয়, আল্লাহ তাআলা আমাদের যেন সেখানে সিজদা দেওয়ার তৌফিক দান করে।
আমিন।
আল্লাহ তাআলা সেই ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।